গাইস দেখেন এই এই লাকেশটা নিয়েও যাইতে পারতে আছে না, এমন এমন কষ্ট।
কষ্ট হয়ে গেছে,
এই রোদ্দুরে, এই ঠাডা পড়া রোদ্দুরে দেখেন এই সোলার মিল, কি সুন্দর সোলার মিল।
কোনো গাড়ি নাই।
আমরা ঠাডা পড়া গাড়ি পাই নাই, এই এখন যাই
সাদা পরা গাড়ি
এই রোদ্দুরের ভিতরে আমরা কেমন যাবো। দেখেন এই পানি উঠছে কি ওরা, দেখেন এই বালি বুলি একদম বন্যে ভাসে বসে গেছে না।
এই এটা দেখো,
দেখেন এই ইফতিজিন করতে আছে, দেখেন এই রাস্তাঘাটে কিরম দাঁড়া, দেখেন এই কি সুন্দর সমুদ্র এই গেছে নদীর ভিতর।
নদীর সমুদ্র।
দেখেন এই আমাকে ব্রিজটা কত সুন্দর লাগতে আছে।
এই শালি করতে ডাকবে। ও শালি,
এ মগল যান, এখানে অটোমোটো পাওয়া যায় না দুপুরের সময়, এই জন্য আমরা বলাইতে আছি চিল্লাই চিল্লাইয়া,
সাদা পরা রোদে মোরা চারজন এককালে ব্যাককলের মতো আটকাইছি।
এ মগল যান।
এক সাইড বেশি নামছে। এই যে এই সাইড, এই সাইডে টান দাও, উপরে না,
হ্যাঁ বা আমরা চিল্লাইতে আছি। হ্যাঁ অটোওয়ালা দেখায় না, আপনাকে জুম করে দেখাইতেছি।
দেখি দেখো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমরা উঠতে আসি এখানে জমের মতন ডাল, এখানে অটো উঠতে গেলে তিনবার পিছনে পড়ে যায়।
যাই।
হ্যাঁ এই এত বড় ব্রিজ বানাইছে, ডালটা একটু উঁচু হয়ে গেছে।
রাস্তা ঠিক করে না কেন?
হুম হয় রাস্তা করবে না কেন না, আমাকে চেয়ারম্যান মারা গেছে, মানে ওরম মারা যায় না, অর্ধেক মারা গেছে,
রাস্তা করবো না? হ্যাঁ, নতুন চেয়ারম্যান মারা গেছে।
মানে রাস্তাঘাট করার জন্য মারা গেছে, এমনি মারা যায় না।
ও টিয়া শেষ, টিয়া ফুরাই গেছে।
হ্যাঁ
এই দুটো করছে, হ্যাঁ হ্যাঁ দম বাইরে গেছে না।
হ্যাঁ দেখেন এই এত বড় ঠালা উঁচা ব্রিজটা একদম সমান সমান বাইরে নিয়ে লাইতেছেন।
এখন শান্তিটা করো,
দেখেন এই দেখেন একদম বরাবর বরাবর দেখেন,
কষ্ট হইতাছে।
আমার বাইরে এখন কোরমা পোলাও খাওয়া যাইয়ে
এই দেখেন এই ঠাডা পড়া ব্রিজটা কিরম।
তোরা পাম মারা লাগবে না, তুই দিয়ে দিয়ে দিয়ে
এই দেখেন এই কি রোদ্দুর, এই রোদ্দুর মোরা আইতে পারি কন।
খাওয়া তুমি না খাইলে কবে
দোকানপাট বন্ধ, আর কি আর কুমড়া পোলাও খাওয়া, কুমড়া পোলাও।
ও মগো কাউ লইতে রে।
তোমরা
এ যাই ভাই, সদর হসপিটালে না আগে।
সদর।